সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Maksotv twenty four. Maksho twenty ফোরে আমি সরাসরি যুক্ত আছি আব্দুল হান্নান শেখ। দর্শক, আপনারা যেমনটি দেখছেন আমি এখন আছি পিরোজপুরে মাছের আড়তের ভিতরে, মাছ বাজারের ভিতরে। দর্শক, আপনারা যেমনটি জানেন আগামীকাল চার তারিখে শনিবার দিন ইলিশ, ঝাটকা ইলিশ যে আপনার বাইশ দিনের জন্য ধরার নিষেধাজ্ঞা রয়েছে। যদি তারপরও ইলিশ বেচতে দেখা যায় এবং আইন ভঙ্গ করা হয়, বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। সকাল থেকে এখন পর্যন্ত পরিমাণে মানুষ দেখা গেছে এখানে, প্রচুর পরিমাণে ঝাটকা ইলিশ দেখা গেছে। তো ছোট ছোট যে মাছগুলো, এগুলো দর কেটা কাটা হচ্ছে ছয়শো টাকা করে, এবং এর থেকে বড় যেগুলো, এগুলো দর কাটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা মতো করে। দর্শক, এই ছিল আমার কাছে পিরোজপুরের তথ্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Abdul Hannan, Maksho twenty four, Pirojpur.